Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আমি যে ভিডিওটা তোমাদেরকে share করতে চলেছি, এটা কিন্তু জামাই ষষ্ঠীর দিনকার ভিডিও। অনেক দিন ধরেই ভাবছি share করব, কিন্তু হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি দিয়েই দিলাম। আর এই যে আমি গুছিয়ে বেরিয়েছি, সকালে সবাই যায় ষষ্ঠীতে, আমি গেছি বিকেলে। কেন কি বিকেলবেলা স্কুল থেকে সব বাড়ি এসেছে, তারপরেই বেরিয়েছি। তো যাই হোক, এই যে আর আসতে আসতে রাত হয়ে গেল। আমি গেছি পিসিমণির বাড়িতে চাঁদপাড়াতে। তো ওখানে কিছুক্ষণ বসার পরে তারপর ডিনারটা করে আমরা আবার রাত করেই বেরিয়ে পড়েছি বাড়িতে আসবো বলে। তো এই যে দেখতে পাচ্ছ ছবিতে, মানে আর কি দুজন নাচছে, ওটা আমার দুই বোন ছিল। তো অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে রাত করে আসে, ট্রেনটা পুরো ফাঁকা ছিল, তো ভালোও লাগছিল। তো তারপরে এই যে ভিডিওটা দেখছো, আমি আর কি গুছিয়ে আবারও বেরিয়েছি, এটা ছিল দশহরার ভিডিও। তো দুটো ভিডিও একসঙ্গে দেওয়ার কারণ তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কোন সাজটাতে আমার বেশি ভালো লাগছিল। দুটোই সিম্পলের মধ্যে, তবুও বলো। তো তারপরে এই যে একটু শরবত খেয়ে নিলাম। আর দশহরার দিন টেডিটা নিচ্ছিলাম কেন কি, টেডিটা নেওয়ার একটাই কারণ, কিছুদিন আগে বোনের জন্মদিন গেছে, ওর জন্য একটা টেডি নিয়ে আসছিলাম। তো যাই হোক, ও তো টেডিটা পেয়ে খুবই খুশি। আর আসার সময় একটু আম শরবতও খেয়ে আসলাম, যে হারে গরম পড়েছিল। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।